Assalamu-alaikum guys and welcome back to my YouTube channel. আর আজকে হচ্ছে হঠাৎ করে হাতিরঝিলে আসছি, একটা সেট আপ করছিলাম, সামনে তো দেখা যেতেছে এইখানটা একটা সেট আপ করছিলাম, এই সেট আপটা পুরোটাই ফেল হয়েছে। গোপ্রো হিরো 9-এর এত ওয়েট, মানে ক্যামেরার ওয়েট ডিস্ট্রিবিউশনের জন্য হচ্ছে এটা কাপাকাপি লাগাই দিছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে মানে খুব শেকি শেকি হয়, খুব শেকিং করে জিনিসটা ওরকম স্টেবিলিটি দেয় না। ওটা অবশ্য ব্যাগের জন্য, বাট তবুও বিভিন্ন পারপাসে ইউজ করার জন্য আমি চিন্তা করছিলাম যে একটা এক্সপেরিমেন্ট করে দেখি। তো না, ব্যাপারটা ঘটলো না বা হইলো না। এখন হচ্ছে এই যে ক্যামেরা মাউন্ট করছি হেলমেটের সাথে, আর ডিসকভারের সাথে হচ্ছে MT-15-এর রেস হইতেছে। ডিসকভার গাড়িটা টানতে আসলে মজাই লাগে, যেহেতু সিবিএস ব্রেক আছে। MT-15 indicator ভাঙা, যাই হোক। আর এই যে <clears throat> হেলমেটের নিচে যে নিকাবটা পরি, এই নিকাবটা হচ্ছে আনি নাই, এখন হেলমেট লুজ হয়ে যেতেছে এই ক্যামেরার ভারে। বাবা, MT-15 তো হেভি, মানে খুব কড়াভাবে টানতেছে। এখন একটা বাউলি আমরা টান দিয়ে চলে যাবে, যা দেখা যেতেছে। হ্যাঁ, প্রাইভেট কার তো সাইড দিতেছে না। তো আমরা তো রেস দিয়া লাভ নাই, আর আমি ওটার সাথে পারবো না, এটা হলো সবচেয়ে জেনুইন কথা। আমি আইছি একটু ঘোরার লেগা, মানে এক্সপেরিমেন্ট করার জন্য। যে এই জায়গায় একটা বাতিও জ্বলে না, এটা খুবই খারাপ, ঠিক আছে? হাতিরঝিলের অবস্থাটা এত বাজে হয়ে গেছে, অল্প কটা বাতি জ্বলতেছে, এছাড়া আর একটা বাতি জ্বলতেছে না। হ্যাঁ, তো এদিকে হচ্ছে পোলাপানরা যেমনি বাইক চালায় বা আমরা যেমনি বাইক চালাই, এখানে অন্ধকারের ভিতরে একটা মানুষ যদি কেউ না দেখতে পারি, কাম হয়ে যাবে। যাই হোক, যেটা বলতেছিলাম, আমার ইউটিউব চ্যানেলে মোটামুটি সাবস্ক্রাইবার এখন হচ্ছে 63 66 জন। এই দেখেন, এই যে উল্টা পথ আইতাছে, এদিকে পালসারের ব্যাকলাইট নাই। ও বাবা, ও বাবা, এই কি? এ বাবা, এ তো লেডি বাইকার। My goodness, এক স্কুটারে তিনজন, বাহ, সিন। I hope হাতিরঝিলে সবাই একটু চিল করতেই আসে। হ্যাঁ, ওফ, মানে ডিসকভারটা তাওয়ানি টাওয়ানি দিয়া এত ভাল লাগে।
যেটা বলতেছিলাম, আমার ইউটিউবে হচ্ছে সাবস্ক্রাইবার এখন অলমোস্ট 63 67 জন, আমি সরি টু সে খেয়াল করতে পারি নাই। তো আমার হচ্ছে কন্টেন্ট, মানে সবার কন্টেন্ট কত কত সুন্দর, আর আমার কন্টেন্ট হচ্ছে মানে কি কন্টেন্ট, কোনো কন্টেন্ট বলতেই নাই। আমার অনেকে ফেসবুকে নক দেখা, মামা তুই এগুলা কি করস, কি আসে বিষয়। আসলে কি আমি তো চাইতেছি যে একটা ইউটিউব ক্যারিয়ার হোক, বাট আমি এরকম সময় দিতে পারতেছি না। এর জন্য হচ্ছে আমার ভিডিওগুলি এরকম অগোছালো এবং সময় সাপেক্ষ, মানে যখন যে জায়গায় যাইতেছি পারলে ক্যামেরা অন করতেছি, আর না পারলে ক্যামেরা না অন করতেছি, এরকম একটা ব্যাপার। তো এর জন্য হচ্ছে আমার ভিডিওগুলি ছাড়া ছাড়া অবস্থায়। আর সবচেয়ে কষ্টকর ব্যাপারটা হচ্ছে ভাই, যারা চাকরি করে বা জব বা বিজনেস নিয়ে থাকে, ভিডিওটা করা সবাই পারে না, সবাই মেনটেন করতে পারে না। তবে আমি চিন্তা করতেছি যে মানে আশা করতেছি হয়ে যাবে ইনশাল্লাহ, আস্তে আস্তে হয়ে যাবে, চেষ্টা করতে থাকি। যেহেতু 2-4-5 জন সাবস্ক্রাইবার বাড়ছে, হয়ে যাবে। ওই যে কই গাড়ি রাখছে, যে জায়গা পার্কিং নিষেধ। ভালো কথা, অটো রিক্সা দেখা মনে বলো যে অটো রিক্সা নিয়ে অনেক ঝামেলা গেছে। যেদিন হচ্ছে আমাদের রামপুরাতে বেটার লাইফ হসপিটাল, এখানে অটোওয়ালারা যারা অটো ড্রাইভ করে তারা হচ্ছে পুরো রাস্তাটারে বন্ধ করে রাখছিল। আর বন্ধ করে হচ্ছে তাদের দাবি যে অটো মানে চলবে, রাস্তায় চলবে, অটো বন্ধ করা যাবে না। আচ্ছা, আমার মতে হচ্ছে অটোওয়ালারা মানুষ, তারাও জীবিকা নির্বাহ করে, খাওয়া দাওয়া করে এটা দিয়ে, ঠিক আছে ফাইন। কিন্তু অটোর যদি মানে পারমিশন দেয়, অটো পারমিশন দেওয়া উচিত এভাবে যে এলাকা বা মহল্লার ভিতরে চালাবে, কিন্তু হাইওয়ে বা মেইন রোডে, কোনো রাস্তার মেইন রোড বা কোনো জেলার উপজেলা কোনো হাইওয়েতে জানি এগুলো না উঠে। এলাকা ভিত্তিক তার অটো চালাক আগে, এটা কোনো সমস্যা না। কিন্তু সমস্যাটা তখনই হয় যে অটো রিক্সাগুলি যখন হচ্ছে রাস্তায় চলে আসে, হ্যাঁ, মেন রোডে চলে আসে, ইভেন মেন রোডে আইসা এমনভাবে রিকোয়েস্টভাবে রাইড করে যা বলার বাহিরে, ফুস ফাস করে ঢুকায় দেয়। নাই এদের তো কোনো ইন্ডিকেটর, এবং এদের যে গাড়ি ব্যাটারি দেওয়া, কিন্তু তাদের যে রিক্সার চাকা মানে যে ব্রেক সিস্টেমটা দেওয়া, এটা কিন্তু প্যাডেলের যে রিক্সা ওই ব্রেক হচ্ছে ওই ব্রেক সিস্টেম দেওয়া, মানে চাপা ব্রেক বা ভি ব্রেক যেটা বলে। কিন্তু সবচেয়ে রিস্কি কথা হচ্ছে ব্যাটারির অটোরিকশায়, মানে অটোরিকশায় ওই যে প্যাডেলের যে চাপা ব্রেকটা দেওয়া, এটা কিন্তু কোনো সময় কন্ট্রোল হয় না। তারা ব্রেক ধরলেও গাড়ি অটোমেটিক ব্রেক ফেল হয়ে যায় সময় সময়। ইভেন বৃষ্টির দিনে, বর্ষার দিনে দেখা যায় কি যে বৃষ্টির ভিতরে তারা গাড়িগুলি চালাইতেছে অনর্গল, তাদের যে পিক আপ মানে ছোটল বডি, এই ছোটলটা হচ্ছে অটো হয়ে যায়, অটো হয়ে যায়, অনেক রকম অ্যাক্সিডেন্ট সাধন হয়। আমি নিজের চোখে দেখা এলাকায় অনেক গাড়ি অটো হয়ে যায়, মানুষে মেরে দিছে, মানে অটোমেটিক ভূতের গোস্ট রাইডারের মতো একা একা চলতেছে গাড়ি, ঠিক আছে, এগুলো রিস্কি। তারপর অনেক সময় এগুলোর ব্যাটারি ব্লাস্ট হয়, হ্যাঁ, তারপর তারে শর্ট সার্কিট হয়, আগুন লাগে, বিভিন্ন কিছু আছে। কিন্তু তারাও মানুষ, অনেকে হচ্ছে 60,000 1 লাখ টাকা দিয়ে হচ্ছে এই অটো রিক্সা বানাইছে, কিস্তিতে গাড়ি কিনছে, তাদের তো একটা জীবন।
তো আমি মনে করি যে অ্যাজ এ আমার মতামত যে তাদের গাড়িগুলি বন্ধ করা হোক হাইওয়ে এবং হচ্ছে মেইন রোডে। যেমন এই যেরকম হাতিরঝিল অটোরিকশা দেখা যায় সময় সময় এখন দেখা যায়, এরকম মেইন রোডে এবং বড় বড় হাইওয়েতে উল্টা পথেও এরকম অটো, টোটো, হ্যাঁ, মিশু গাড়ি চলে, এগুলো বন্ধ করে দেখ যে যারা হচ্ছে মেইন রোডে পাবে বা হাইওয়েতে পাবে তাদের গাড়ির সাথে সাথে বাজেয়াপ্ত করে দিবে, তাদের গাড়ি আর দেওয়া হবে না, উল্টা জরিমানা করা হোক। তাহলে হচ্ছে দুই একটা যখন শাস্তি পাবে, দেখবে যে তৎপরতা ঠিক আছে, হ্যাঁ, হাইওয়েতে মেইন রোডে উঠা যাইতেছে না, তারা উঠবেও না এবং তারা হচ্ছে এলাকার ভিতরে মহল্লার ভিতরে রাইড টাইট দিবে, ট্রিপ করবে ওরকম করে। কিন্তু আবার একবারে বন্ধ করে দিলে বেচারা এরাও তো অনেকে বেশিরভাগ 95% মানুষ হচ্ছে রিক্সা এগুলো কিস্তিতে কিনছে, মানে কিস্তির টাকা উঠায়া লোন নিয়ে তারপরে মেক ওভার করছে গাড়িগুলি। তো হঠাৎ করে যদি তাদেরও পেটে লাথি দেওয়ার মতোই হয় যে বন্ধ করা, নিয়ম করুক যেন এই অটো রিক্সাগুলি হচ্ছে প্রতিবন্ধী যারা আছে জেনুইনলি যাদের জন্য করা হয়েছিল তারা যেন সবসময় রাইড করতে পারে, কিন্তু এটা হচ্ছে এলাকায় বা মহল্লার ভিতরে, not highway বা মেইন রোডে। হ্যাঁ, এই জিনিসটা তৎপরতা করা হোক। আর এটাই আর মানে বলার, এছাড়া এরকম আর কিছু বলার নাই, কারণ তারাও কই যাবে, আর তারাও কই যাবে এটা বলতে গেলে আবার খারাপ লাগে। তারা হচ্ছে যখনই চান্স পায় মেইন রোডে এসে ফুটফাট করে বাইকে মেরা দিব, এই জায়গা মেরা দিব, মানে খুব বাজে একটা ভীতিকর একটা অবস্থা। তো কোনো সময় বিচার একদিকে না করে দুই দিকে সমঝোতাভাবে করতে হয়। তারাও ঠান্ডা থাকুক, হ্যাঁ, রাস্তাঘাটে আন্দোলনও না হোক, আমরাও শান্তিতে থাকি। আর সবচেয়ে কষ্টের কথা হচ্ছে আমার একটা পোষ্য বিড়াল ছিল, নাম হলো মন্টু। ও ইন্তেকাল করছে গতকালকে, গতকালকে হচ্ছে মারা গেছে। আমার মনটা আসলে অনেক খারাপ এই জিনিসটার জন্য। এটা কি হইল? কই গাড়ি রাখছে, যাই হোক। তো এটার জন্য আমার মনটা খারাপ ছিল, এখনো মন খারাপ আছে। কারণ আসলে কি ভাই, পশু প্রাণী পাখি বিড়াল কুকুর যে যাই বলুক, যে পালে, হ্যাঁ, যে বাসায় বা নিজের কাছে লালিত পালিত করে একটা বাচ্চার মতো, সে বুঝে যে জিনিসটার বিচ্ছেদে কতটুকু হৃদয় বিদারক হয়। যাই হোক, তো ওরে নিয়ে যখন আমি বঙ্গবাজার সেন্ট্রাল ভেটেরিনারিতে গেছি তখন রাস্তাটা বন্ধ ছিল। আমি 2 ঘন্টা ওরে নিয়ে রাস্তায় পড়েছিলাম। তো যাওয়ায় লেট হয়েছে, ইঞ্জেকশনে লেট হয়েছে, বিড়ালটার ফ্লু হয়েছিল দেখা, বিড়াল মানে মন্টু ওর নাম, মারা গেছে ঠিক ইঞ্জেকশন দেওয়ার আগে আগে। অনেক কষ্ট লাগলো যে আফসোস, আসলে আফসোস কইরাও আফসোস নয়, কারণ আল্লাহ যার যতটুকু হায়াত রাখছে ততটুকুই হচ্ছে এই দুনিয়ায় রিজিক আছে। হ্যাঁ, কিন্তু ওই যে মনের একটা কষ্ট যে 2 ঘন্টা আমি রামপুরা বসে ছিলাম, আমি যদি একটু আগে যাইতে পারতাম 2 ঘন্টা আগে, ওর ইঞ্জেকশনটা পুশ করে হয়তো ইউজ করতে পারতো না, এটাই মনের ভিতর তাড়া দেয়। তা তবুও বলি যে সবাই, বাংলাদেশের যে এখন অবস্থা, সবার উচিত বিবেক বুদ্ধি দিয়ে কাজ করা। নিজের স্বার্থ অনেক দেখা হয়েছে, বাংলাদেশটাকে সুন্দর করা। কারণ আমরা হচ্ছে এখন মিড রেঞ্জ, আমাদের সামনের প্রজন্ম যারা আসতেছে এরাও জানি এরকম গুলি টুলি খায় আর রাস্তায় না মরা লাগে। বাংলাদেশের নিয়মটা হয়ে গেছে যে একদল চুইসা খাবে, আরেক দল গুলি খায়া পোলাপাইন মরে যাবো, একদল পোলাপাইন মরে যাবো, একদল মানুষ মরে যাবো, তারা নতুন করে আবার স্বার্থ হাসিলের লেগা উইপা পড়বো, হ্যাঁ, উপচায় পড়বো, এরকম একটা অবস্থা হয়ে গেছে। ঘৃণা লাগে মাঝে মাঝে বাংলাদেশের এইগুলোর জন্য। যাই হোক, সবাইকে বলি, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, যেখানে আছেন, দূরে কাছে কি প্রবাসে, সবাইকেই ভালোবাসা রইলো। সবাই যে উল্টা ভালোবাসা দিতে দিতে আয়া পড়ছে উল্টা। যাই হোক, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মা বাবার প্রতি শ্রদ্ধাশীল হবেন, কারণ মা বাবা হচ্ছে অমূল্য একটা সম্পদ। যার আছে সে বুঝবে না, যার নাই সে এখন বুঝে। আর হ্যাঁ, ভিডিওটা জাস্ট আনফর্চুনেটলি মেক করলাম, যে সেট আপটা করছিলাম সেট আপটা খুবই ভয়ানক, ক্যামেরা খুলে পড়ে গেছে। সো আল্লাহ হাফেজ, Assalamu-alai-kum.